ও কি বিভিন্ন মাধ্যম দিয়ে আমাদের কাছে খবর আসছে যে আপনাকে আর ক্ষমা চাওয়ার জায়গাতে নয় সরাসরি নির্দেশ আপনি পদত্যাগ করুন যদি আপনি পদত্যাগ না করেন তাহলে আপনাকে বরখাস্ত করা হবে কি বলবেন আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সীই মাত্র ফোন করেছিল রাজ্য সভাপতি সুব্রত বক্সীই মাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রীসভা থেকে পদত্যাগ করুন আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবে আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেব কালকে হাতে এই যে পদত্যাগ করতে হচ্ছে মানে এই পরিপ্রেক্ষিতটা বা এটা নিয়ে কি বলবেন না আমি এতে কোনো অনুতপ্ত নয় আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি তার জন্য আমি অনুতপ্ত কিন্তু আমি পদত্যাগ করছি আমি কোনো অনুতপ্ত না কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি কিন্তু লড়াই আমার জানি থাকবে আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করছি এটা কি একটু বেশি না তা জানি সেটা দল সিদ্ধান্ত নিয়েছে দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে সর্বোচ্চ আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এম এল থাকবো আমার কিন্তু লড়াই চলবে ওখানে ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবে গতকাল আপনার সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন কি ধরনের দুর্নীতি তথ্য আছে আপনার কাছে সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল আমি তো যাইনি আজকে ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে অনেক মিডিয়া গিয়েছিল সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে এটা গ্রামের মানুষ বলেছে আমি বলি গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার কখনও ছ হাজার কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে আসামি বন দপ্তরের দুর্নীতি হচ্ছে এবং আপনার কাছে সেই খবর ছিল আপনি আগে মন্ত্রী সভায় জানানি কেন বা আপনি কি আগে কোনো পদক্ষেপ আগে আমার খবর ছিল না আমি সেদিনকেই আপনি ভিডিওতে বলছেন যে বঙ্গরাফtere একাধিক দুর্নীতি রয়েছে যেগুলো আমি ফাঁস করে দেব সেটা কাটের ব্যাপার কাটের ব্যাপার বলেছিল টাকার ব্যাপার বলিনি টাকার ব্যাপারটা গ্রামের লোক বলেছে আমি কাঠের ব্যাপারটা বলেছি কাটের কাটের অনেক কিছু কাটরা ওরা পারে কাঠের ব্যাপারে কাঠ অনেক সময় যেগুলো অকেজো কাঠ শুকনো কাঠ সরকারি ঘরে আসার কথা তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া দরকার সে সেক্ষেত্রে অব্যবস্থা আছে অপিনব একটা বিষয় এই যে দল এই সিদ্ধান্তটা তোলার সিদ্ধান্ত যেটা নিলো তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনোভাবে দল কথা বলেছেন যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন দল কি পরিস্থিতিতে হয়েছিল কিছু জানতে চায়নি শুধু সুব্রত বক্সি আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন তিনি নির্দেশ দিয়েছেন পদত্যাগ করে দিচ্ছি আমি সে ব্যাপারে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমাদের সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন

পদত্যাগপত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল মানে এই রকম একটা বিষয় না সেটা দল যেভাবে সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে কিন্তু কঠোর হলে হবে মানুষের প্রথম মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনো পাবে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময় তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক কংগ্রেসেরও একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি রাজনীতি করেছেন দীর্ঘ এত বছর রাজনীতি জীবনে এতবারের বিধায়ক এতবারের মন্ত্রী তারপরে এই ধরনের সিদ্ধান্ত একটা কোথাও কিন্তু কষ্ট লাগে না আমি তো দলের বাইরে নয় আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে এমএলএ করেছে মন্ত্রী করেছে মুখ্যমন্ত্রী তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলব

আমি মনে করি না যে এই মন্ত্রিত্ব ছাড়া মন্ত্রিত্ব আমার কাছে এসব কোনো বড় কথা না বড় কথা আমার আমার এলাকার মানুষকে নিয়ে যতটুকু লড়াই করা দরকার আমি আগামী দিনে আমার লড়াই চলবি। আপনি গতকাল একটা বলেছিলেন যে বন দপ্তরের দুর্নীতির অনেক এটা দুর্নীতির ব্যাপারটা আমি তো আপনাদের বলেই দিয়েছি আজকে যারা টিভি মিডিয়া গেছিল চ্যানেল গেছিল সংবাদ মাধ্যম গেছিল সেখানে গ্রামের মানুষ বলেছে বন দপ্তরের কবিরা কিভাবে গ্রামের মানুষের কাছ থেকে টাকা নিয়ে দোকান বসিয়েছে সেই দুর্নীতির কথা গ্রামের মানুষরা আপনাদের সংবাদ মাধ্যমে বলেছেন শোনা আমার উঠতে থেকে শুনে এখন লাভ আপনার